এটা কিসের গণতন্ত্র? আমরা কি আমাদের এখানে এই অসভ্যতাটা করতে দেব ইলেকশন কমিশনকে? আমাদের এসআইআর নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কিন্তু যদি একটা বৈধ ভোটারের নাম আমাদের কেটেছে, আমরা সবাই মিলে কিন্তু পথে নামবো। মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিকরা, মা মাটি মানুষের সৈনিকরা, তৃণমূল কংগ্রেসের সর্বস্তরের সৈনিকরা, আমরা নেমে পথে নেমে আমরা কিন্তু ঘেরাও করব। এই কিভাবে পরিযায়ী শ্রমিকদের উপরে এই নির্মমভাবে অত্যাচার করছে, বাংলা ভাষায় কথা বললে তাদের বাংলাদেশি বলে দাগিয়ে দিয়ে তাদের পুশ ব্যাক করে দিচ্ছে। লজ্জা করে না? তারা রাজনৈতিক ময়দানে মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারেনি, পারবে না। এই বাংলার মাটি দুর্জয় ঘাটি, এখানে পরিচয় নেতারা আসে, পরিচয় নেতারা যায়, কিন্তু বাংলা মমতা বন্দ্যোপাধ্যায়কেই চায়, বাংলা নিজের মেয়েকেই চায়। তাই আজ এই মঞ্চ থেকে আমাদের আবার শপথ নিতে হবে। কেষ্টদা, চাঁদুদা, সুদীপ্তদা সবাই এখানে উপস্থিত আছে, যে এইবারে প্রত্যেক ঘরে ঘরে গিয়ে বলবে যে তোমার বাড়ির যে মেয়েটি, ছোট মেয়েটি, বাচ্চা মেয়েটি যে সাইকেলে করে যায়, ওটা সবুজ সাথীর সাইকেল মুখ্যমন্ত্রী দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। যে কন্যাশ্রী নিয়ে পড়াশোনা করছে সেটা মুখ্যমন্ত্রী দিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। বিজেপির বিধায়ক কি করে? আমি এক বছরও হয়নি, আমি নতুন সদস্য একজন বিধানসভায়। আমি প্রত্যেকদিন উঠে উঠে আমার বরানগর নিয়ে আমি বলি, আমার রাস্তা চাই, আমার জল চাই, আমার ড্রেন চাই, আমার সমস্ত কিছু যা যা উন্নয়ন চাই। এখানে দুবরাজপুরের বিধায়ককে তো কোনোদিন চিনি না, আমি তো মুখটাই আমি দেখলে হয়তো বুঝতে পারবো না।
ছাব্বিশের ভোট আমি মনে করি কোনো ভয় নাই, তবু কিন্তু টাফ। টাফটা কোন দিক থেকে বলছি? ওরা গোলমাল পাকাতে বাহাদুর, কাজে নাই অকাজে আছে। তাই আমি তৃণমূল কর্মীদের বলবো যে যেহেতু আমাদের ভোট ছাব্বিশে মমতা ব্যানার্জিকে আবার মুখ্যমন্ত্রী করতে হবে। আপনারা লোকসভায় চার হাজার সাতশো ভোটে বোধহয় লিড হয়েছিল, সেই লিডটা আজকে কথা দিতে হবে দশটা অঞ্চল থেকে, সেটা চার হাজার সাতশো পাঁচ হাজারই ধরলাম, সেটা আমাদেরকে নিয়ে পনেরো হাজারে নিয়ে যেতে হবে। পারবেন তো? হ্যাঁ কি না? পারবেন? কথা বলছেন না? হ্যাঁ, তাতে পেছনের লোকরা কথা বলছেন না কেন? দেখতে এসছেন, কথা শুনতে এসছেন, বলতে আসেন নাই। কোন প্রকল্প আপনার বাড়িতে যায়নি? পেছন কাছের লোক একটা লোক বলুন তো, কোন চুরানব্বই খানা প্রকল্পের ভিতরে একটা প্রকল্প বলুন তো আমি পাই নাই। হুজুগে কারো কথা শুনেন না।
হুচুকের কথা শুনলে পায়ে কুড়ুল মারা হবে, সাময়িক ভালো লাগবে, কিন্তু অন্ধকার নেমে আসবে, সেদিন কিন্তু ভয়ঙ্কর অন্ধকার। তাই বন্ধু, আপনাদের কাছে আমি অনুরোধ করে বলবো, একটা ভালো মেয়ে, সেকে তাকে নির্দেশ দিয়েছে বীরভূম আসতে হবে, সে ছুটে এসছে। কেন? সে তো না এলে পারতো, সে তো অভিষেককে বলতে পারতো আমি যেতে পারবো না, আমার কাজ আছে। দলকে ভালোবাসে, দিদিকে ভালোবাসে। তাই আমি বলবো, আপনাদের কাছে অনুরোধ করে বলবো, আপনারা সবাই যারা অঞ্চলের মানুষ আছেন, বুথের প্রেসিডেন্ট আছেন, আপনারা এখন থেকে কালী পুজোর পর বুথে বুথে বসতে লাগুন, ভয় পাবেন না। আমাদের ভোটার লিস্টে নাম্বার দিতে পারবে না, আমরা অন্যায় করি না, রুখে দাঁড়াবে।